ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা ও পৌর জাতীয়তাবাদী তাঁতী দলের নবগঠিত আহ্বায়ক কমিটির পক্ষ থেকে উপজেলা বিএনপির আহ্বায়ক ও দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুল আলম ফারুককে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আছিম বাজারে আখতারুল আলম ফারুকের বাসভবনে এ উপলক্ষে এক অনুষ্ঠানে তাঁতী দলের নবগঠিত কমিটির পক্ষ থেকে আখতারুল আলম ফারুককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান নেতাকর্মীরা এবং পরে নতুন কমিটির নেতৃবৃন্দদের ফুলের মালা পরিয়ে অভিনন্দন জানান তিনি। এতে বিশেষ অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন তাঁতী দলের নেতাকর্মীদের দিক নির্দেশনা প্রদান করে আগামী নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে মাঠে কাজ করার আহ্বান জানান।
যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের যে সংশ্লিষ্ট ইউনিয়নগুলো আছে এবং নিজস্ব যে কেন্দ্রগুলো আছে, সেখানে যদি আপনারা যদি আপনাদের পরিবার, আত্মীয় স্বজন এবং আপনাদের যে রাজনৈতিক সার্কেল আছে সেগুলো নিয়ে মনোযোগ দিয়ে যদি নির্বাচন পরিচালনা করেন, এই তাঁতি দলের নেতৃত্বেই এই ফুলবাড়িয়া উপজেলার প্রায় 5 থেকে 10-15টা কেন্দ্রে আমরা বিএনপি পাশ করতে পারবো ধানের শীষ।
প্রধান অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক নতুন কমিটির সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, বিএনপিকে শক্তিশালী করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীর জন্য মাঠে কাজ করে যেতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কীভাবে শক্তিশালী করা যায়, বিএনপিকে আরও মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, সেই কাজগুলো আপনারা করবেন। সবচেয়ে বড় কথা যেটা, যে সামনে আমাদের জাতীয় নির্বাচন 2026 সালের 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনে বিএনপির যে প্রার্থী থাকবে ফুলবাড়িয়াতে, তার জন্য আপনারা ব্যাপকভাবে এখন থেকে কাজ শুরু করেন। আপনারা ছোট ছোট গ্রুপ আকারে মানুষের কাছে যান, গিয়ে ধানের শীষের জন্য ভোট চান।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য আলহাজ নাজমুল হুদা মাস্টার, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, তাঁতি দলের আহ্বায়ক হারুনুর রশিদ সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ জহিরুল, পৌর তাঁতি দলের আহ্বায়ক শাহাবুদ্দিন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ওয়ালিউল্লাহ, ইব্রাহিম খলিল, আবুল কাশেম, লাভলু আকন্দ, পৌর সিনিয়রের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান নূর, মজিবুর রহমান, উপজেলার সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, মুসা মিয়া, জয়নাল আবেদিন, জিহাদি হাসান, সজীব মিয়া, মোশাররফ হোসেন, মোহাম্মদ হীরা, শামীম মিয়া, জয়নাল উদ্দিন, পৌর সদস্য মোজাম্মেল হক, রফিক মিয়া ও গোলাম মোস্তফা মঞ্জু প্রমুখ।